নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকলের জানকে কবজ করবে। ও আজরাইল, ও আজরাইল, একটা কথা তোমাকে বলতে চাই। না, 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 আজরাইল রে, আজকের যদি তোমাকে আমি ফিরিয়ে দেই, আজকে যদি তোমাকে আমি বা এমন করে ফিরিয়ে দেই, আজকে যদি তোমাকে আমি এমন করে যেতে বলি, জীবনে কি আমার আর মউত হবে না? জীবনে কি তুমি আমার জান কবজ করতে আসবে না? আল্লাহ নবীর দিকে তাকিয়ে এমন করে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেছিল, ও নবী গো, আজকের যদি আপনি ফিরিয়ে দেন, আজকে যদি আমাকে এমন করে চলে চলে যেতে হয়, কিয়ামত পর্যন্ত আমি আর আপনার কাছে আসবো না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর, আপনি যদি আজকে আমাকে এই সময় এখান থেকে আমাকে ফিরিয়ে দেন, কিয়ামত পর্যন্ত আপনার কাছে আমি আসবো না। আবার দুনিয়ার জমিনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একজনকে হায়াত দিতে চাচ্ছেন, দুনিয়ার জমিনে রাখতে চাচ্ছেন। তিনি এবার কি বলতে যাচ্ছেন দেখুন। আল্লাহ নবী বলল, আজরাইল, না, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই না, আমি এখনই আল্লাহর দরবারে যেতে প্রস্তুত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আল্লাহ নবী বললে, আমি এক্ষুনি আল্লাহর দরবারে যেতে প্রস্তুত, আমি আর এই দুনিয়ার জমিনে থাকবো না, আমি পর্দা নিব, বিদায় নিব। তবে আমার শর্ত, তবে আমার একটু সময় দিতে হবে, আমার একটু সময় দিতে হবে। আল্লাহর ফেরেশতা হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আওয়াজ দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী গো, আপনি এই সময়টা নিয়ে কি করবেন? আমি তো আপনাকে বলেছি, আপনি যদি সময় চান তবে আপনার সময় দেওয়া হবে, আর আপনি যদি না চান তবে এখান থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ নবী বলেছিল, আজরাইল না, ওই লম্বা সময় তোমার কাছে আমি চাই না, ওই লম্বা সময় তোমার কাছে আমি চাই না আজরাইল, আমি তোমার কাছে একটু সময় চেয়েছি, যতটুকু সময় দুরাকাত নামাজ পড়তে সময় লাগে, এতটুকু সময় আমি তোমার কাছে চেয়েছি। আজরাইল আলাইহিস সালাম এইবার নবীর দিকে তাকিয়ে আওয়াজ দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনার সামনে এবং পেছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। নবী গো, এখন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এখন আপনি দুনিয়া থেকে পর্দা নেবেন নবী, তবে আপনি কেন আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ আদায় করবেন? আপনি একটা বারের জন্য বলুন, কেন আপনি নামাজ আদায় করবেন? আল্লাহর নবী দুই চোখের পানি কোনা দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়তে লেগেছে আর বলতে লেগেছে, ওরে আজরাইল মালাকুল মাউত, আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আখেরি জামানার শেষ জামানার নবী করে পাঠিয়েছে। আগামীতে যত উম্মত আসবে, তারা আমার উম্মতরা গুনাহগার হবে, আমার উম্মতরা খাতাকার হবে, সিয়াকার হবে, পাপী হবে। আমি বিশ্ব নবী কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি আল্লাহর নবী সহ্য করতে পারবো না, আমি আল্লাহর নবী ধৈর্য ধরতে পারবো না। তাই আমি আল্লাহর দরবারে একটু দোয়া করতে চাই। আল্লাহ গো, আমার উম্মত যদি গুনাহ করে, আমার উম্মত যদি অন্যায় করে, আয় আল্লাহ, আমার উম্মতকে আপনি গুনাহ দেবেন না, আমার উম্মতকে আপনি পাপ দেবেন না, এমন করে তাদেরকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। এবং কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তাদেরকে আপনি জান্নাত নসিব করাবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী তার উম্মতদের জন্য দোয়া করছেন, দোয়া, আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন। কতদিন আগে? 1500 বছর আগে। কারণ জানেন যে তানার উম্মত দুনিয়ার জমিনে কত গুনায় জড়িয়ে পড়বে। এই যে আমরা বিশ্বনবীর উম্মত আমরা হয়েছি, কথা প্রসঙ্গে চলে আসলো, এই বিশ্বনবীর উম্মত হওয়ার জন্য আমরা তো সাধারণ মানুষ, প্রত্যেক নবীগণ তারা আল্লাহর কাছে আরজু করেছিল, আল্লাহ, আপনি যদি আমাকে নবী না বানিয়ে, রসুল না বানিয়ে, আম্বিয়া না বানিয়ে, আপনি যদি আমাকে ওই শেষ জামানা, আখরি জামানা রসুলের উম্মত করে
শুনিয়ে দাও, তুমি কার আসার কথা বলছো? আল্লাহর নবীর দিকে তাকিয়ে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, ও নবী গো, যিনি কিনা মায়ের কোল থেকে সন্তানকে খালি করে দেয়, বাপের কোল থেকে মেয়েকে খালি করে দেয়, ও নবী গো, তিনি হলেন আর কেউ নন, তিনি হলেন আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত। আল্লাহর নবী বলেছিল, ও আমার, ও আমার, ও যে ফেরেশতা জিবরাইল, না, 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 একটা বারের জন্য তাকে বারণ করো না, একটা বারের জন্য তাকে বারণ করো না, তাকে আমার ঘরে আসতে বলো, আমার সম্মুখে তাকে আসতে বলো। আল্লাহর নবী যখন হুকুম করেছে, আল্লাহর নবী যখন অনুমতি দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর হুকুম শুনে আল্লাহর ফেরেশতা মালাকুল মউত এইবারে তিনি চলে আসলেন নবীর ঘরে। নবীকে গিয়ে সালাম দিলেন, নবীকে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সালাম গ্রহণ করুন। নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবীর দিকে তাকিয়ে এইবারে জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এসেছি, আপনার কাছে এসেছি আল্লাহর পক্ষ থেকে। হুজুর, আমি আপনার জান কবজ করবার জন্য এসেছি, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি হুকুম দেন, আপনি যদি অনুমতি দেন, তবে আপনার জান কবজ করব। আপনি যদি অনুমতি না দেন, আপনি যদি হুকুম না দেন, তবে ফিরে যাব, চলে যাব, আপনার কাছে থাকবো না। আল্লাহ নবী বলেছিল।